ছোট্ট মজাদার একটা রেসিপি নিয়ে এলাম। চালের গুঁড়া দিয়ে, ফ্রোজেন চালের গুঁড়া দিয়ে কিভাবে ডো তৈরি করে রুটি তৈরি করব, ঠিক সেই রেসিপিটাই নিয়ে এলাম। একদম সহজ পদ্ধতিতে আমি যেভাবে তৈরি করি। রাইস কুকারে প্রথমে আমি পানি বলক করতে দিয়েছি, তারপর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। লবণ পরিমাণ মতো দিয়ে পানি একদম ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এখন আবার বলকানো পর্যন্ত অপেক্ষা করছি। বলক চলে এলে আমি আজ ফ্রোজেন আটা দিয়ে কিভাবে পারফেক্ট do তৈরি করা যায় সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন আমি আটা দিয়েছি, চালের যে গুঁড়া ওটা দিয়েছি, কিন্তু এটা ভালো হচ্ছে না। এর জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে দিলে পারফেক্ট রেসিপিটা হবে, ঠিক সেইটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। নিয়ে নেব একটি স্ট্রেনার, আর কি চালনি, এত ঘন চালনি না, মোটামুটি একটু ছিদ্রযুক্ত থাকবে একটা চালনি নিয়ে নিয়েছি। এখন নিয়েছি এখানে একটা স্ট্রেনার, যেটার মধ্যে করে আমি চালবো আটাটা। এটা কিন্তু একটু ফাঁকা ফাঁকা, এত বেশি ঘন না, কারণ এসব ফ্রোজেন আটা এত ঘন দিলে সারা রাত বসে থাকতে হবে। এই তো সব আটা দিয়ে আমি খুব সুন্দর করে চেলে নিচ্ছি। ওই যে চালনিটাতে চালতে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে, ওটা যদি পানির সাথে মিশে যায় তাহলে আর দলা পেকে যে থাকে ছোট ছোট, ওসব আর থাকবে না। এই তো আমি খুব সুন্দর করে উপর থেকে সব চালের গুঁড়া চেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু একটুও নাড়া দিইনি, নাড়া দেওয়া যাবে না। সবগুলো আটা চালার পর বলক আসার জন্য মাঝে মাঝে ছিদ্র করে দিতে হবে, যাতে করে পানিটা বলক উঠতে। এই তো চালা হয়ে গেছে, আর অল্প কিছু বাকি আছে। এভাবে আমি আস্তে আস্তে সবগুলো আটা চেলে নিয়েছি। সবগুলো চালের গুঁড়া চেলে একটু ছিদ্র করে তারপর ঢেকে দিব, ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। চালের গুঁড়া ফ্রিজ থেকে বের করে একটু নর্মাল করে নিতে হবে, যাতে করে চালনিতে চালা যায়। তারপরে এই ডোটা তৈরি করতে হবে। যেহেতু ফ্রোজেন চালের গুঁড়া, এর জন্য একটু সময় লাগবে, আগে থেকে একটু বের করে রাখতে হবে, তা নাহলে বেশি ঠান্ডা আর গুঁড়াটা শক্ত হয়ে থাকে ডিপ ফ্রিজে রাখলে। এখন ঢেকে রেখে দিয়েছি 10 মিনিটের মতো। এই তো খুলে নিয়েছি।
চালের গুঁড়াটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন খুব ভালোভাবে মেখে, একদম ভালোভাবে মেখে তারপরে আমি রুটি তৈরি করে দেখাবো। আমি একটা গামলার মধ্যে ঢেলে নিচ্ছি, যেহেতু আটাটা মাখবো, রাইস কুকারের মধ্যে তো আর মাখা যাবে না, এর জন্য একটা গামলার মধ্যে আটাটা ঢেলে নিচ্ছি, চালের গুঁড়াটা। এখন এই আটাটা মেখে নিব। একটু ঠান্ডা হতে দিয়েছি, প্রচুর গরম। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন কাঠের, এটা দিয়ে আমি আটাটা মেখে নিয়েছি খুব ভালোভাবে। ওটা দিয়ে মাখলে খুব ভালো হয়, হাতে গরম লাগে না। এখন এইভাবে আটা দিয়ে আমি খুবই মোটা একটা রুটি তৈরি করেছি, অনেক মোটা। প্রতিটা রুটি যেন সমান হয় এর জন্য আমি একটা কাঁচের গ্লাস নিয়েছি। যাদের বাসায় স্টিলের গ্লাস আছে তারা ওটা ব্যবহার করতে পারেন। আমার কাছে কোনো স্টিলের বরফওয়ালা। এই তো মোটা করে একটা রুটি বেলে নিয়েছি। এখন এই গ্লাসটার মাধ্যমে আমি কেটে নেব যাতে করে সবগুলো রুটি সমান হয়। এই তো আমি সব এখান থেকে গ্লাসের মাধ্যমে কেটে নিচ্ছি যাতে করে রুটিগুলো সমান হয়। এর জন্য ভাজতে চুলায় প্যান বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। এখন এখানে আমি এক এক করে সবগুলি রুটি ভেজে নিব।
এভাবে আমি আস্তে আস্তে সব রুটিগুলো ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। রুটিগুলো সব ফুলেছিল আর খেতেও খুব মজার হয়েছিল। এইভাবে যদি আটা করেন তাহলে অবশ্যই রুটিগুলো সুন্দর হবে, একটু লাম্পস ছিল না। আমার রুটি ভাজা শেষ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি গরুর গোশতের সঙ্গে পরিবেশন করেছিলাম। চালের রুটি আসলে সব কিছু দিয়েই মজা, হালুয়া যে কোনো ধরনের মাংস দিয়ে খেতে মজা হয়। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।